বন্ধুরা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজ খামার থেকে যারা কবুতর সংগ্রহ করতে চান, অসংখ্য পেয়ার রয়েছে ডিম এবং বাচ্চা সহ বন্ধুরা, অরিজিনাল গ্যারান্টি সহ যারা শৌখিন রেসার মুন্ডিয়ান জেয়ার যেটা লাগে লাহোরি রয়েছে বন্ধুরা, বিগ সাইজের বিগ সাইজের অরিজিনাল মুন্ডিয়ানগুলো রয়েছে। চলার কথা না পারে সেই কাঙ্ক্ষিত বেলা দেখার চেষ্টা করি। দেখেন কি কবুতরগুলো রয়েছে, শৌখিনের বাচ্চা বন্ধুরা, নিজের বাচ্চা নিজে করে গ্যারান্টি সহ কবুতর নেবেন। আসবেন লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর। বন্ধুরা phone number zero seven zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সামনে থেকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের তোমাদের সহযোগিতা ভালোবাসা রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেয়, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে রেসার কবুতরের একটা জোড়া, আপনাদের চোখগুলো দেখেন আর গিয়ারগুলো দেখেন, খুবই সুন্দর রেসারের জাতের মধ্যে বন্ধুরা অরিজিনাল রেসার দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই দুটা বেবি সহ খুবই সুন্দর লাইট কালার এক জোড়া সবজি রেসার কবুতর রয়েছে। দেন এরকম কালার দেন, সাইজ দেন, আর বাচ্চাদের একটু গোট দেখেন বন্ধুরা, দেখেন বাচ্চাদের আপনার কাছে একটু দেখানোর চেষ্টা করে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা রয়েছে, সেম টু সেম, কোনো ছোট বড় না। আপনারা দেখেন বাচ্চাটার সময় বাবা মা একটু কম খাওয়ার কারণে ছোট বড় হয়, এতে কোনো রকম ছোট বড় নাই বন্ধুরা। দুইটা বাচ্চা সহ যারা ভালো মানে রেসার যারা নেবেন আজকে অনলি বন্ধুরা পঁচিশশো টাকা, সব কিছু বাদ, মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দুইটা বেবি সহ যারা রেসারটা নেবেন আজকে অনলি দুই হাজার টাকা। চোখগুলো দেখেন খুবই সুন্দর বন্ধুরা, উড়ানোর মতো দুইটা বেবি সহ এই রেসারটা মাত্র দুই হাজার টাকা। আজকে দুই হাজার সব কিছু বাদ বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন অসংখ্য কবিতা রয়েছে, পুরো ভিডিওটার সাথে থাকুন বন্ধুরা। খাঁচা একদমই সংকট বন্ধুরা, খামার কিনছে তো দুইটা বন্ধুরা, অসংখ্য অসংখ্য কবিতা রয়েছে বাচ্চা সহ। ব্লু আর কালারের ভিতরে একজোড়া শৌখিন রয়েছে, বিগ সাইজের ভিতরে বন্ধুরা বোল্ডার সাইজের একজোড়া শৌখিন আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি দেখেন আবার কি করছে দেখেন, আগে এদেরও দুটো বাচ্চা রয়েছে, দেখেন কত সুন্দর দুটো অ্যাক্টিভ এবং বাচ্চা রয়েছে, হেলদি বন্ধুরা। দেখেন বাচ্চাদের কোয়ালিটি দেখেন, গোদ দেখেন, যারা নেবেন বাচ্চাদের সম্পূর্ণ গিভ আজকে মাত্র বন্ধুরা এই শৌখিনটা আজকে পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা সব কিছু বাদ আজকে দুইটা বাচ্চা সহ পেটা মাত্র বন্ধুরা তিন হাজার টাকা। তো কবিতার বেশি বেশি লং সময় আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে, মাত্র বন্ধুরা তিন হাজার টাকা দুইটা বাচ্চা সবাই দিচ্ছে একজোড়া ব্লু বার কালারের ভিতরে শৌখিন কবুতর, যে নেবেন শুধু যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি আর এক জোড়া কবুতর রয়েছে পলিশ কিং বন্ধুরা, দেখেন দুইটা পলিশ কিং এর সাইজ দেখেন আর কালার দেখেন বন্ধুরা, কত বড় বিগ সাইজ এবং অ্যাক্টিভ বন্ধুরা। আর পাশাপাশি বন্ধুরা দেখেন দুইটা, এটারও দুইটা বেবি রয়েছে। বলছি আজকে প্রতিটা পেয়ারের সাথে দুইটা করে বেবি রয়েছে। যারা বেবি সহ এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আজকে স্ক্রিনের নাম্বার থেকে তো যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, বিগ সাইজের ভিতরে এক জোড়া পলিশ কিং দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। আপনাদের পছন্দ হবে দেখেন সিক্স সিক্স করতেছে একবারে, দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চা সব পলিশিংটা যারা নেবেন মাত্র বন্ধুরা তিন হাজার টাকা।
একদম দামাদামি করবেন না, আপনার দামাদামি করলে ফোন দিবেন না অন্তত। হ্যাঁ, যার পছন্দ হয়ে নেবেন, দামাদামি করলে ফোন দিবেন না। দুটো বাচ্চা সহ পলিশিংটা মাত্র বন্ধুরা আজকে নিতে পারবেন তিন হাজার টাকা বিনিময়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া ফ্যামিলি প্যাকেজ রয়েছে বন্ধুরা। লাল দেখতে পাচ্ছেন একটা রাজগোল্লা বন্ধুরা, যে ভাই বলে দিয়েছে বন্ধুরা রাজগোল্লাটা বন্ধুরা নর কবুতর আর সবজিটা বন্ধুরা মাদি কবুতর। যারা নেবেন আজকে রাজগোল্লার নটটা সম্পূর্ণ ফ্রি থাকবো, যে নেবেন বন্ধুরা নটটা ফ্রি, সবজির মাদিরা বন্ধুরা আর বাচ্চাটা সহ নিতে পারবেন অনলি বন্ধুরা একদম এই জোড়াটা পনেরোশো টাকা বন্ধুরা। এতে লাল গলা লাল একটা মাদি বন্ধুরা, এই যে এই নটটা সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। যে ভাই আমাকে দিছে সে ভাই বেচতে না করছে, এটা আসলে সে বেচতে না করছে তাই আমি বেচতেছি না আর কি। হ্যাঁ, যে নেবেন এই সবজির মাদিরা সুদ্ধা এই বাচ্চারা সুদ্ধা মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয় ভালো লাগবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। তো সি পাশে ভাই কবিতা রাখছে, অসংখ্য কবিতা রয়েছে, যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা সিঙ্গেল নর এবং মাদি রয়েছে, কার কি লাগে বন্ধুরা দেখেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কালা কালা দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা জোড়া রয়েছে, এই যে কালোটা এক জোড়া একটা জোড়া। আর মিলি আর কালারের ভিতরে রেসার রয়েছে নর। আমরা সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আকাশি কালারের ভিতরে একটা রাজগোল্লার এটা নর, সিরাজিরা নর বন্ধুরা, তিন পিস নর একটা জোড়া রয়েছে। এই জোড়াটা যে নেবেন মাত্র বন্ধুরা আজকে পাঁচশো টাকা। এই যে নরটা যে নেবেন সিরাজির নরটা একদম আটশো টাকা বন্ধুরা। আর এই যে সব মাক্সি কালার ভিতরে না সরি বন্ধুরা মিলিসি কালার ভিতরে নর রয়েছে, এই নরটা মাত্র পাঁচশো টাকা। আর এই যে আকাশি কালারের ভিতরে একটা গোল্লার একটা নর রয়েছে, নরটা যে নেবেন মাত্র এক হাজার টাকা। এক হাজার আর বন্ধুরা পাঁচশো, পনেরোশো, পনেরোশো পাঁচশো, দুই হাজার, দুই হাজার আটশো, আঠাইশশো টাকা। আর প্যাকেজটা যারা নেবেন দাম বলে দেন একদম বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। এই ফুল ফ্যামিলি প্যাকেজটা কয় পিস কবিতা রয়েছে বন্ধুরা? পাঁচ পিস কবিতা রয়েছে বন্ধুরা দেখেন, যে নেবেন মাত্র দুই হাজার টাকা। আকাশি কালার নটা দেখেন খুবই সুন্দর, যে নেবেন সে জিতবেন বন্ধুরা এই প্যাকেজটা। অনলি দুই হাজার টাকা দাম বলা আছে বন্ধুরা, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এই জোড়াটা পাঁচশো টাকা, এই নটটা যে নেবেন একদম এক হাজার টাকা। যে আর যেভাবে পছন্দ ভালো লাগে কবিতার যেহেতু বেশি আমরা শর্ট টাইমে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবিতা রয়েছে বোল্ডার সাইজের ভিতরে ফুটবল বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে খুবই সুন্দর। হাড়িতে আছেন নর, হাড়ির নিচেরটা মাদি কবুতর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শর্টকাটে ভিডিও বন্ধুরা। কবুতর বেশি আজকে দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। যে নেবেন এই পেয়ারটা আজকে তিন হাজার পাঁচশো টাকা একদম বন্ধুরা, যে নেবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, ডিম বাচ্চা করতে করতে বন্ধুরা লাল হয়ে গেছে গা। বন্ধুরা যাই নিয়ে পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা বোল্ডার সাইজের শৌখিন মাত্র তিন হাজার টাকা দেখেন, তিন হাজার টাকা কোয়ালিটি দেখেন কবুতরগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে একজোড়া লাহোরি কবুতর এসে দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ খুবই সুন্দর, হেলদি একটা পেয়ার রয়েছে বন্ধুরা। সামনেরটা মাদি, পিছেরটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার। আমরা যেমনটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এই যেটা নর কবুতর বন্ধুরা দেখেন লাল কালারের ভিতরে লাহোরি কবুতর খুবই সুন্দর বন্ধুরা। সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা যেমনটি স্ক্রিনে একদম এক রেট বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা। আপনাদের পছন্দের ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে তার নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা দেখেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এটা তিন পিস কবি রয়েছে, কবিতা রয়েছে দেখানোর চেষ্টা করি বন্ধুরা আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে এই যে ঘেরে বারটা বন্ধুরা মাদি আর ভুলু বার দুটো জোড়া বন্ধুরা। দেখেন তিনটা একসাথে রাখছি তো মারামারি করতেছে, খাঁচা একটু সংকট বন্ধুরা, যারা নেবেন অবশ্যই বুঝে নেবেন। হ্যাঁ, এই ব্লু বারটা জোড়া আর এই গেরে বারটা রানিং মাদিরা বন্ধুরা, নতুন মাদিরা, ছয় থেকে সাত ফাতার মাদি, এটা সবগুলো ছয় থেকে সাত ফাতার নিউ মডেল কবুতর জোড়া জোড়ায় আছে। যে নেবেন একদম পঁচিশশো টাকা। আপনাদের পছন্দের ভালো লাগলে তো যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। বন্ধুরা যেমনটি দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের ভিতরে লাহোরি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা একদম আনকমন বন্ধুরা। দেখেন লেজের লেজের সবগুলো বন্ধুরা লাল রয়েছে বন্ধুরা। এই পেয়ারগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। আমি একটা পেয়ার করতে আপনাদের জন্য আনছি। দেখেন দূরে কোথায় কালার দেখেন, এই যে লেজগুলো লাল বন্ধুরা, লেজগুলো থাকার কথা সাদা বন্ধুরা, লেজগুলো লাল দেখতে পাচ্ছেন। এটা হলো লেসিং কবুতর বলে, লেসিং লাহোরি বন্ধুরা। যারা লেসিং লাহোরি নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখেন দূরের লেজটা লাল রয়েছে, দেখেন কলার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ট লাহোরি অরিজিনাল বন্ধুরা, খুবই সুন্দর। যারা পছন্দ ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। এই পেয়ারটা অনলি বন্ধুরা ছয় হাজার পাঁচশো টাকা। যার পছন্দ ভালো লাগবে যোগাযোগ করবেন, পছন্দ করে নেবেন মাত্র বন্ধুরা একদম এক রেট ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, লাল তো লাল আর ট লাহোরি দেন কারে বলে, কোয়ালিটি দেখেন বন্ধুরা, হ্যাঁ? খুবই সুন্দর এক পেয়ার বিগ সাইজের ভিতরে লাহোরিটা দেখেন, দেখা দিচ্ছে। হ্যাঁ, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে এক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, গিরিজাল কবুতর বন্ধুরা, বাঘা গিরিজাল দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। এই দেখেন আবার করছি কেন ডিম দিয়ে দিছে বন্ধুরা, একটা ডিম পারছে, আটটা ডিম পারলে দুটো ডিম সহ এই পেয়ারটা যারা নেবেন অনলি বন্ধুরা একদম আছে কবুতর যদি বেশি একদম অনলি দুই হাজার টাকা। যার পছন্দ ভালো লাগবো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবেন মাত্র দুই হাজার টাকা। এটা খুবই সুন্দর বাঘার ভিতরে বন্ধুরা রেসার কবুতর, আপনার পছন্দ লাগে দেখেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচা এক পেয়ার দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর রয়েছে। আমরা দেখানোর চেষ্টা আপনাদের মাঝে, খুবই হেলদি একটা পেয়ার রয়েছে। দেখেন কত উপরে, তারপরে দেখানোর চেষ্টা আপনাদের মাঝে, পছন্দ হয় কিনা দেখেন কত সুন্দর একটা পেয়ার রয়েছে। আপনাদের পছন্দ হয় ভালো লাগলে শুধু স্ক্রিন নামাজ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনলি বন্ধুরা একদম আজকে দুই হাজার টাকা। কবুতর বেশি এক কথা বলছি বন্ধুরা, খাবার যত কিনছি কবুতর অসংখ্য কবুতর রয়েছে, যে নেবেন মাত্র এই পেয়ারটা একদম দুই হাজার টাকা। আপনার পছন্দ হয় দেখেন, খুবই সুন্দর দেখেন সাইজ দেখেন, কালার দেখেন। কইছি কিন্তু বন্ধুরা প্রথমে আমি যে আজকে যেগুলো পেয়ার থাকবো আমার লফটে সবগুলো বন্ধুরা ইতিহাস বন্ধুরা দেখেন ইনো অ্যান্ডালিশনের ভিতরে দেখেন বাচ্চারা কি আছে হোমোজিন বন্ধুরা দেখেন বাচ্চা আবার বাপ মায় খাওয়াইতেছে বন্ধুরা দেখেন কত নখি একটা পেয়ার বন্ধুরা। সবগুলো পেয়ার আছে, তারপর ডিম বাচ্চার শত ভাগ গ্যারান্টি রয়েছে বন্ধুরা। যারা খামারে কত নিতে চান তারা এসে কিন্তু আমার কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখেন অ্যান্ডালিশন কাকে বলে বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন আগে আগে কোয়ালিটি পরে এই দেখেন হ্যাঁ বেবি পিছনে একটা আর এই সামনে একটা, হ্যাঁ, একটা হোমোজিনাল একটা বন্ধুরা চকলেট কালার, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা। যে নেবেন এই ফ্যামিলিটা আজকে মাত্র বন্ধুরা দুটো বেবি সহ একদম দামাদামি করলে পাইবেন না বন্ধুরা। আজকে আগেই বলছি দাম দিয়ে কিনছি, দাম দিয়ে আপনাকে নিতে হবে। অনলি চার হাজার টাকা দুটো বেবি সহ অ্যান্ডালুসিয়ান দেখেন, কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, দুইটা বেবি সহ একদম এক রেট মাত্র চার হাজার টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই লক দিবেন, স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, চার হাজার টাকা নিতে পারতেছেন আপনি। বন্ধুরা যেমনটি বলছিলাম এনে ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা, চারটা বেবি রয়েছে, একটা মাস্টার পেয়ার রয়েছে। আগের কারো দুইটা বেবি কালো বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করি। এই যে আগের কারো দুইটা বেবি কালো, এই যে দুইটা আগের কারো দুইটা বেবি কালো, আর মাঝখানে দুইটা বেবি পরে ঘরে জিরো ফোরের বেবি। এই দুইটা সিলভার কালার দুইটা বেবি, একবার সিলভার আসে একবার কালো আসে বন্ধুরা। হ্যাঁ, যারা এই ফ্যামিলিটা নেবেন বন্ধুরা আজকে একদম এক রেট বন্ধুরা মাত্র ছয় হাজার টাকা। দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে বন্ধুরা এই পেয়ারগুলো নিতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভালো পেয়ার যারা নিতে চান মাত্র এই পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দুই পেয়ার বেবি, এক পেয়ার রানিং পেয়ার, মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা বর্তমান সময় কিন্তু লাখে একটা বন্ধুরা দেখেন একজোড়া মিশরি রয়েছে, খুবই সুন্দর হেলদি বন্ধুরা, হাড়িতে ডিমে আছে বন্ধুরা। দেখেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। যারা মিশরিটা নেবেন শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। আমি একটু লাড়িতে শুধু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদের, শুধু লাড়ি দেওয়া হচ্ছে না নামে দেয়। হ্যাঁ, মিশরির সাইজ দেয় আর একটু কোয়ালিটি দেখাই দিই দর্শকদের। দর্শক যেগুলো পেয়ার আছে ধৈর্য সহকারে আপনি দেখার চেষ্টা করবেন, আমরা একটু দেখা দেবো আপনাদের ভালোভাবে। হ্যাঁ দেখেন নামে দিই মিশরিটি, নামো উপরে নামো, এই দেখেন অরিজিনাল ইউজ হবে। এই দেখেন মিশরিটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন। হ্যাঁ যারা নেবেন মিশরিটা অনলি বন্ধুরা একদম তিন হাজার পাঁচশো টাকা দেন, একদম দিয়ে দিচ্ছে আজকে মিশরি কবুতর যারা নেবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা।